জয় বাংলা বাংলার মানুষ বলবে আর বাংলায় বলবে জয় বাংলা।
জয় বাংলা বলায় হেনস্থা, খানাকুলের তৃণমূল কর্মীর পাশে রাজ্য নেতৃত্ব। শুভেন্দু অধিকারীর কনভয় লক্ষ্য করে জয় বাংলা স্লোগান দেওয়ায় হেনস্থার শিকার হয়েছিলেন খানাকুলের হেলান এলাকার তৃণমূল কর্মী মুন্সি তাবারক আলী ওরফে মইদুল। শনিবার ওই তৃণমূল কর্মীর বাড়িতে যান রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তার সঙ্গে ছিলেন তৃণমূল সাংসদ মিতালি বাগ, রাজ্য সম্পাদক স্বপন নন্দী, খানাকুল এক নম্বর ব্লক সভাপতি দীপেন মাইতি, দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রমেন প্রামাণিক সহ একাধিক তৃণমূল নেতৃত্ব তৃণমূল কর্মীর পাশে থাকার আশ্বাস দেন। বুধবার পুরশুড়া বিধানসভায় শুভেন্দু অধিকারীর বিজেপির কন্যা সুরক্ষা যাত্রা কর্মসূচিতে অংশ নিতে আসার সময় রাস্তার ধারে দাঁড়িয়ে তৃণমূল কর্মী মুন্সি তাবারক আলী ওরফে মইদুল জয় বাংলা স্লোগান দেন। সেখানেই শুভেন্দু অধিকারী তাকে প্রকাশ্যে হুমকি দেন বলে অভিযোগ। নিরাপত্তা রক্ষীদের দিয়ে তাকে মারধরের হুমকি ওঠে। আর এই ঘটনার প্রতিবাদে সরব হয় তৃণমূল নেতৃত্ব। শনিবার তৃণমূল কর্মী মইদুলের বাড়িতে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, মারলে আমাদের মারুক, আমরা বাংলার মানুষ, জয় বাংলা বলতেই থাকবো, ছাড়বো না। তিনি আরো বলেন, বাংলার সংস্কৃতিকে ধ্বংস করতে চাইছে বিজেপি।
এই মইদুলের জয় বাংলা বলেছিল বলে তার উপর অত্যাচার, সেন্ট্রাল ফোর্স হাত মেরে ভেঙে দিয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, জয় বাংলা বাংলার মানুষ বলবে আর বাংলায় বলবে জয় বাংলা। তার জন্য যদি মোদি মারে মারুক, যদি যোগী মারে মারুক, যদি অমিত শাহ মারে মারুক, আর এসব তো থাকলে থার্ড বাচ্চা এখানে লাফায়। তো আমরা জয় বাংলা বলা ছাড়বো না, বাংলার মাটিতে থেকে জয় বাংলা বলবো, তাতে যদি প্রাণ যায় যাবে, এবং যত প্রচার হবে বাংলায় তত জয় বাংলা প্রতিধ্বনি হবে। এই তো মইদুল দাঁড়িয়ে আছে, পুরো লড়াই করা ছেলে। জয় বাংলা বলতে আমরা কেউ পেছাপা হব না, জয় বাংলা বলবো আর জয় বাংলা সারা ভারতবর্ষে ধ্বনিত হবে।
অপরদিকে এই বিষয়ে ওই তৃণমূল কর্মী মুন্সি তাবারক আলী ওরফে মইদুল বলেন, যে যতই হুমকি দিক জয় বাংলা বলা বন্ধ করাতে পারবে না, দল আমার পাশে রয়েছে।
দেখুন, কালকে দল থেকে যেটা প্রোগ্রাম ছিল করেছে, আমি জয় বাংলা বলাতে আমাদের বিরোধী দলের নেতা উনি ক্ষিপ্ত হয়ে আমার সাথে যে আচরণ করেছে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, সেই বিষয় নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না। তো দল যেটুখানি আমার বাড়ি এইতে এসে আমাকে যেটুখানি আশ্বাস দিয়ে গেছে, দিদিমণির প্রতি আস্থা আছে, তো জয় বাংলা আমার মুখ দিয়ে আর জীবনে বন্ধ তো হবেই না। আর জয় বাংলা আমি সবসময় বলবো, আমার মরার দিন পর্যন্ত বলবো। আজকে আমার কাছে আসছিল আমাদের মাননীয় এমপি ম্যাডাম, আমাদের ফিরহাদ হাকিম মহাশয় আসছিলেন, আরও অন্যান্য নেতৃত্ব এসেছিলেন, তো আজকে ইনারা আসছিলেন। এলাকার মানুষকে বার্তা দিয়ে আর কি, সবাই জয় বাংলাকে জয় বাংলা বলার জন্য গ্রামীণ যত সব মানুষ আছে সবাইকে বলবো, আমার দেখে বাংলায় সবাই যেহেতু বসবাস করি, তো স্লোগানটা বাংলার স্লোগান দেবো, সবাইকে আবেদন করবো যাতে জয় বাংলা বলে আগামী দিন সব ঘর ঘর যেমন জয় বাংলা বলে, এটাই আমি মানুষের কাছে আবেদন।
news aaj Bangla, Khanakul.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।